ছাঁচি কুমড়োর বড়িটা কত সাদা হয়েছে দেখুন, একদম ঝকঝকে সাদা আর কতটা সুন্দর। এবারে এই লঙ্কা দুটো বেটে নেব। শিলটা খুবই ভালো বলে টপ টপ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বিউলির ডাল নিয়ে নিয়েছি 300 গ্রাম। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে রাতভর ভিজতে দেবো, আবারও জল দিয়ে এইভাবে পুরো জল দিয়ে রেখে দেবো, সকালবেলা উঠে বড়ি দেবো।
রাতভর ডালটা ভিজে গেছে, দেখাবো ডালটা পুরো একদম দোপাট হয়ে গেছে। এবারে আমি ছাঁচি কুমড়োটাকে কেটে নেব। আমি আধখানা পাশের বাড়ি থেকে ছাঁচি কুমড়ো নিয়ে এসেছিলাম, গোটাটা ছিল না, এইটা হলেই আমার লেগে বেশি।
ছাঁচি কুমড়োর বড়ি কিন্তু খেতে খুবই ভালো হয়, যে কোনো রেসিপিতে দিলে পারে রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। আর তাই আমি ছোট করে কেটে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরমভাবে কেটে নিলে, গ্রেট করে নিলে পারে না খুবই ভালো হয়। আর ছোট করে কেটে নিলেও বড়িতে দিলে একটু প্রেস করে নিলে পারো, অসুবিধা নেই। তা আমি এইভাবে ঠিক কেটে নিয়েছি।
আঁটিটা ফেলে দিয়ে সবগুলোই কেটে নিয়েছি পরিষ্কার করে। এবারে জল দিয়ে এইভাবে ধুয়ে নেব। ছাঁচি কুমড়ো পুরো গ্রেট করা হয়ে গেছে।
ছাঁচি কুমড়ো গ্রেট করা হয়ে গেছে, ভালো করে এবারে ধুয়ে নেব। এইভাবে ভালো করে কুমড়োটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে আর পুরো জলটা ঝারিয়ে নেব।
ডালটা ভিজে যাওয়ার পর আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে একটা বাটিতে আমি এই ছাঁচি কুমড়োটাকে আমি জলটা পুরো ঝারিয়ে নিয়েছি, এতে ঢেলে নেব প্রথম।
বড়ি দেওয়ার জন্য অল্পটুকু হিং নিয়েছি, আর এটা হচ্ছে ডেলা হিং, তো একটু বেশি নিয়েছি, এটা এতটা দেবো না, একটুখানি কেটে নেব। নিয়েছি, আর এতে দিয়ে দেবো অল্পটুকু জল, ব্যাস এইটুকু জল দিয়েছি। এটা এবার ভিজতে দেব। আর আমি এই ফাঁকে ডালটাকে বেটে নেব।
এবার এই ডালেতে দিয়ে দিয়েছি দুটি শুকনো লঙ্কা, আর দিয়ে দেব এই ছাঁচি কুমড়োটা। ছাঁচি কুমড়োটা কিন্তু এতটা দেবো না, এই পরিমাণটা দেবো, হাফ দেবো। এই যে বাটিতে আমি হাফ করে নেব, হাফটা টক করে নেব। টক কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এই দুটো দুটো ছাঁচি কুমড়ো দেবো, বাটার সুবিধা হবে। আর দুটো দুটো ডাল দেবো, দিয়ে এবার এইভাবে ঠিক আমি বেটে নেব, খুব তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। আমার মা ঠাকুমারা এইভাবেই বেটেছে। মেশিনে বাটা হলেও হবে, আজকে আমার মেশিনটা খারাপ হয়ে গেছে, যার জন্য আমি শিলেতেই বেটে নিচ্ছি, একটু তো দেরি হবেই, মেশিনে হলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে ডালটাকে আমি পুরো বেটে আর শেষে দেখাবো, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এবারে এইটাতে তুলে নেব।
কত তাড়াতাড়ি কিন্তু বাটাটা হয়েছে। এইটা আমার নোড়াটা কিন্তু শাশুড়ির আমলি, কত ছোট্ট। আমি এটা কোনোদিনও বাদ দেবো না, যতদিন চলবে আমি চালাবো। পুরোটা একদম তুলে নিয়েছি শিল থেকে, কতটা সুন্দর সাদা হয়েছে দেখুন বন্ধুরা। আর দিয়ে দেব লবণ, এক চামচকে একটু কম লবণটা দিয়েছি। আর হিংটাকে ভিজিয়ে রেখেছিলাম, হিংটাও দিয়ে দিয়েছি। এবারে এইভাবে হাতে করে এইভাবে ভালো করে আমি ফাঁটতে থাকবো। ফাঁটা হয়ে গেলে ভিডিওটা আবার দেখাবো। একদম রেডি হয়ে গেছে, এটা এবার দেখিয়ে দেব যে কতটা সুন্দর হয়েছে। আর হয়ে গেলে কি করে বুঝবোটা কি করে, বোঝার জন্য একটা উপায় আছে। এই জলের মধ্যে দিয়ে দেব, একটু এইভাবে ফেলে দেব, দিলে পারে দেখা যাবে পুরো ভেসে গেছে। দেখবেন আমি তুলে নেব, পুরো ঘুরছে, একটুকু জল ধরছে না, হয়ে গেছে। আমি এবার বড়িটা দিয়ে নেব। এবারে একটি আমি ধুতি কাপড়কে এইভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর কাপড়টাকে পুরো আমি মেলে দিয়েছি। এবারে আমি দিয়ে দেব এই বড়ি। দেখতে থাকুন ভিডিওটা। এবারে আমি এক এক করে দিয়ে নেব। একটু সাইজটা ছোট বড় যে যেরকম দেবেন। হাতের বড়ি খেতে কিন্তু খুবই সুন্দর হয়। এইভাবে একটু ছেড়ে ছেড়ে দেব। হাতে অল্প তেল নিয়ে নিয়েছি। এবার তেলটাকে এইভাবে থালায় চাড়িয়ে দেব, দিয়ে এই থালাটায় গোটা চার দেব। আকাশটা খুবই মেঘলা করেছে। এবার এতে দিয়ে দেব। এইভাবে পুরো থালাটাতেই দেব, একদম দিয়ে আবার ভিডিওটা দেখাবো। বড়িগুলো থালাটায় দেওয়া হয়ে গেছে। এবারে এই থালাটা পূর্ণ হয়েছে, আর একটু আছে দেখাবো, এখনো এতটা রয়ে গেছে। আর একটা থালা নিয়ে নেব। চাল কুমড়োর বড়ি দেওয়া হয়ে গেছে। এই যে দুটি থালায় দিয়েছি বা ধুতি কাপড়ে দিয়ে দিয়েছি। আজকের মতো এখন নিচে চলে যাচ্ছি, ছাদে দেওয়া আছে। বিকালবেলা ফিরে আসছি, দেখাবো কতটা শুকনো হয়েছে। বড়ি নিয়ে বিকালে ফিরে চলে এসেছি ছাদে, দেখিয়ে দেব। এবারে আমি বড়িগুলোকে তুলে দেখাবো যে কতটা হয়েছে। সকালবেলা চলে এসেছি, এই রোদ্দুরে মেলা আছে। এবারে আমি এক এক করে এইভাবে তুলে নিতে হবে। কাপড়ের বড়িগুলো নয়, তুলে নিতে হয়। যেমন থালার বড়ি ঠিক এই রকমই উঠবে, এটা তুলে নিতে হবে। দেখাবো।
ঠিক এইভাবে উঠে যাবে বড়িগুলো, তুলে নিতে হবে এইভাবে। এইভাবে বড়িগুলো তুলে নেব। ডিশে দিলে তাড়াতাড়ি উঠে যায়, কেন ডিশের বড়ি একটু তেল দিতে হয়। আর এই যে কাপড়ের বড়িটা না, এটা এখন সারা বছর ধরে সংরক্ষণ করে খাওয়া যাবে, তেল কটারি গন্ধ ছাড়বে না। আর ডিশের বড়িতে একটু তেল দিতে হয় তো, তাই ডিশের বড়িগুলো হচ্ছে একটু গন্ধ ছাড়ে তেল কটারি, কিন্তু এইভাবে দিলে পারে খুবই ভালো, রেখে থেকে খাওয়া যাবে। তা বড়িগুলো সবগুলোই তুলে নেওয়া হয়ে গেল কত সহজে। ভেতরটা ভেবেছিলাম ফুটো হয়ে যাবে, ঠিকই আছে। দেখুন দেখাবো ছাঁচি কুমড়োর বড়ি, এগুলো কাপড়ে দেওয়া ছিল, এবার ডিশেরগুলো দেখাবো। চাল কুমড়োর বড়িগুলো শুকিয়ে গেছে, এগুলো সেই ধুতি কাপড়ে দেওয়া ছিল। আর ডিশেরগুলো এবার দেখিয়ে দেব, পুরো শুকিয়ে গেছে। এই ডিশ থালার বড়িগুলো আমি একটু দেখিয়ে দেব, মনে হবে যেমন কত হাতে করে ঝাড়ালো, মানে কোনো হাতে করে টেনে ছাড়াতে হবে না, পুরো উঠে গেছে। এবার এইগুলোকে এই ডিশটাতে আমি ঢেলে নেব। ফেরাক হচ্ছে কি যে এই ডিশ থালাতে দিলে পারে, এই মেলা থালাতে দিয়ে দিলে না বড়িটা অনেকগুলো দেওয়া যায়, বা তেল দিয়ে দিলে পারে খুব তাড়াতাড়ি উঠে যাবে। তো সেই কারণেই হচ্ছে যে থালাতে দিয়ে। আর এই বড়ি বেশি দিন রাখলে তেল কটারই গন্ধ ছাড়বে, হয়তো দেখতে খুবই সুন্দর হয়েছে একদম। আর এইগুলো কিন্তু, এইগুলো কাপড়ে দেওয়া বড়ি, এ সারা বছর থাকলেও তেল কটারই গন্ধ ছাড়বে না, আর ডিশের বড়ি গন্ধ ছাড়বে। এই হচ্ছে ফেরাক। এগুলো একটা একটা জড়িয়ে আছে, কোনো অসুবিধা নেই। এমনি এইভাবেই হাতে অল্প করে এইভাবে ঠেলা দিলে পরে উঠে যাচ্ছে, একটু টেনে তুলে নিলেই হবে।